নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, তোমাদের সঙ্গে অনেকদিন পর আবারও একটি recipe video শেয়ার করলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল এবং ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো চলো রেসিপিটি শুরু করা যাক। এই রেসিপিটি গ্রাম বাংলার একটি অত্যন্ত জনপ্রিয় রেসিপি কুমড়ো ফুলের বড়া। এখানে দেখো কিছু কুমড়ো ফুল নিয়ে নিয়েছি আর জলে ভেজানো খেসারির ডাল। ডালটাকে 5 থেকে 6 ঘন্টা ভেজালেই হবে। এইবার ডালটি ভালো করে বেটে নেব। ডাল বাটা হয়ে গেলে কুমড়ো ফুলের পেছনের অংশটা বাদ দেব এবং ফুলের মধ্যে থাকা রেণুটিও বাদ দেব। ঠিক দেখো যেভাবে তোমরা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছ। এরপর ফুলগুলিকে ভালোভাবে ধুয়ে নেব এবং ফুলগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এখানে আমরা পেঁয়াজ ও কাঁচা লঙ্কা কুচিও নিয়ে নিয়েছি। এইবার খেসারি ডালের মিশ্রণের সঙ্গে অল্প পরিমাণ বেসন মিশিয়ে নেব। এর সঙ্গে নুন দিয়ে সমস্ত উপকরণগুলো ভালো করে মাখিয়ে নেব। তোমরা দেখতেই পাচ্ছ মিশ্রণটি কিন্তু একদম পাতলা হয়নি, একটু শক্ত শক্ত রাখতে হবে। এইবার কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। তেলটি গরম হলেই আমরা এবার বড়াগুলিকে ভেজে নেব। তো দেখো বড়াগুলি এরকম ছোট ছোট গোল গোল করা হয়েছে। বড়াগুলোর এপিট ওপিট দুই দিকই ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এই কুমড়ো ফুলের বড়ার সঙ্গে গরম ভাত খেতে খুবই সুন্দর লাগে। বিকেলবেলা চায়ের সঙ্গেও কিন্তু এই মুচমুচে বড়া খুবই সুন্দর খেতে লাগে। তো তোমরাও বাড়িতে ট্রাই করবে। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেল srabani'r rannaghor with vlogকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। চলো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরের কোনো ভিডিওতে।